জনপ্রিয় ইউটিউবার রাফসানের ছোট ভাইয়ের কথিত গার্লফ্রেন্ড সুনেরা তাসনিম। তিনি নিজেও একজন ইনফ্লুয়েন্সার। ইনস্টাগ্রামে তার লাখ লাখ ফলোয়ার। ওয়েস্টার্ন পোশাক পরে ক্রিয়েটিভ সব ভিডিও করে নজর কাড়েন দর্শকদের। তবে এবার নেট দুনিয়ায় আলোচিত হয়েছেন ভিন্ন এক কারণে। সম্প্রতি এক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ফুটপাতে ভ্যান থেকে কাপড় কিনছেন তিনি। অনেকটা আনমনে নিজের মতো করে কাপড় বাছাই করছেন সুনেরা। কোন এক ভক্ত লুকিয়ে এসে ভিডিও ছেড়ে দিয়েছে নেট দুনিয়ায়। মুহূর্তে ভাইরাল হয়ে যায়। নানা রকম মন্তব্যই ভরে যায় কমেন্ট বক্সে। কেউ এর সমালোচনা করে লিখছেন, সুনেরা কি গরিব হয়ে গেল? আবার কেউ কেউ একে তেমন কোনো ঘটনাই নয় বলে উড়িয়ে দিচ্ছেন। স্মৃতি নামে একজন লিখেছেন, আপনি ফুটপাতে ভ্যানের পাশে কি করেন ভাই? কিনতে গেছেন নাকি পাশে আরেক ভ্যান নিয়ে বেচতে বসছেন? আপনি করেন কি ওইখানে? সুনেরা অবশ্য প্রত্যুত্তর দিয়ে একটি স্টোরি শেয়ার দিয়েছেন ইনস্টাগ্রামে। সেখানে তিনি লিখেছেন, আপনারা হয়তো জানেন না, ফুটপাতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কম দামে ভালো জিনিসও পাওয়া যায়।